হাজিরিন, অনেক কথা, আজকে সে কথা বলার অবস্থা আমার নাই। আমার হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এত তাড়াতাড়ি চলে যাবেন এটা আমরা ভাবতে পারি নাই, কিন্তু আমাকে 2 বছর আগে মাজারের কাছে গিয়ে আমাকে দেখাইলেন যে এই জায়গায় আমাকে রাখবে। আমি তখন বুঝি নাই। সব কাজে তিনি গুছিয়ে গেছেন, সব কিছু তিনি গুছিয়ে গেছেন। মানুষ মরণশীল, চিরজীবন কেউ আমরা দুনিয়ায় থাকবো না, এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না, মৃত্যু যখন আসবে চলে যেতে হবে। কিন্তু আল্লাহর ওলি তিনি বুঝেছেন, অনেকবার আমাকে সিগন্যাল দিয়েছেন, চেষ্টা করো না, আমাকে আল্লাহর উপর ছেড়ে দাও। হাজিরিন, যাই হোক, দুনিয়াবি হিসেবে যতটুকু চেষ্টা করা দরকার চেষ্টা করেছি, কিছুই করতে পারি নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে এই শোককে শক্তিতে পূরণ করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমার আম্মা খুব অসুস্থ, আমার বোনেরা আছে, ভাই আছে, সকলে অসুস্থ অবস্থা, ফুফুরা আছেন। যাই হোক, দোয়া চাই, দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। ছারছীনা শরীফ একটি আদর্শবাদী দরবার, ঠিক কিনা বলেন? শিরক বেদাত মুক্ত দরবার, ঠিক কিনা বলেন? যতদিন এই দরবার বেদাত মুক্ত থাকবে, শিরক মুক্ত থাকবে, শরীয়ত অনুযায়ী চলবে, ততদিন এটা হক্কানি দরবার, ঠিক কিনা বলেন? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি, তার ওসিয়াত নসিহত মোতাবেক ছারছীনা শরীফের মরহুম বড় আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনি এই দরবার প্রতিষ্ঠিত করেছেন। ফুরফুরার থেকে ছারছীনা আলাদা নয়, ঠিক কিনা বলেন? ছারছীনা ফুরফুরার সন্তান, ফুরফুরার বাইরে ছারছীনা কোনোদিন হতে পারে না। ফুরফুরার জুতা আমাদের মাথায়, বড় আব্বাজান ফুরফুরার মুজাদ্দিদ জামানের জুতা মাথায় নিয়ে পালকিতে ফুরফুরা হুজুর যাচ্ছেন, বড় আব্বাজান ফুরফুরা মুজাদ্দিদ জামানের জুতা মাথায় নিয়ে হাঁটছেন। কিছু লোক হাসছে, মিটি মিটি টিটকারি করছে। ফুরফুরা হুজুর পালকিতে বসে লক্ষ্য করেছেন, নেমে বললেন, বাবা হাসলে, আমার নেসার আমার জুতো মাথায় নিয়ে এসে হাসলে, আমার নেসারকে তামাম বাংলা মাথায় নিয়ে নাচবে।
আজকে ছারছীনা শরীফের যত নিয়ামত দেখছেন, সব কিছু পীরের প্রতি ভক্তি আদবের জন্য, পর্দার জন্য, শরীয়তের জন্য আজকে ছারছীনা শরীফের নিয়ামত পেয়েছেন। আমার হযরত পীর সাহেব কেবলা আমাকে ওসিয়ত করেছেন, বাবা, পর্দার খেলাফ করবে না, হজ ব্যবসা করবে না, কোরআন ব্যবসা করবে না, গলা বিক্রি করবে না। আমাকে এই নসিহত পীর সাহেব করেছেন সরাসরি। হাজিরিন, যাই হোক, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, শুধু শুধু আমার মাথায় দায়িত্ব চাপাই দেওয়া হয়েছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাই। ও আল্লাহ, মিন লাদুন্না ইলমা। মুরব্বীরা যখন দোয়া করেছে, আমাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে, আমি যেন বিশ্বাসঘাতক না হই, আমি যেন আল্লাহ এবং নবীর বাইরে না যাই, এই দোয়াটা আপনাদের কাছে চাই। হযরত পীর সাহেব কেবলার জবান বন্ধ হওয়ার আগে আমাকে বলেছে, বাবা, আল্লাহর বাইরে যাবে না, নবীর বাইরে যাবে না, সুন্নতের বাইরে যাবে না। এই নসিহত আমাকে করেছে। আমি আজকে সেই জিম্মা নিয়ে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর বাইরে, নবীর বাইরে, কোরআনের বাইরে, সুন্নাহর বাইরে ছারছীনার কোনো মুরিদ ভক্ত যাবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে কবুল করবেন, আমিন। রোশনের আওয়াজ দরবার ছারছীনা নয়, ব্যবসা ল্যান্ড প্রপার্টি দরবার ছারছীনা নয়, ছারছীনা হলো আদর্শিক দরবার, ঠিক কিনা বলেন? ছারছীনা কোনো দলের পা চাটা গোলাম নয়, ছারছীনা কোনো রাজনীতি করে না, দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে বাংলাদেশে হেদায়েতের তাবলীগের মিশনের কাজ ছারছীনা করে থাকে, ঠিক কিনা বলেন? যাই হোক হাজির, আজকে আমার বক্তব্য দেওয়ার সময় নয়, আমার সে অবস্থা নাই, আমার সে অবস্থা নাই। যাই হোক, আমি একটা কথাই বলতে চাই, আমার হযরত পীর সাহেব কেবলা আপনাদেরকে ছারছীনা মাহফিলে দাওয়াত দিয়েছে। কি বলছে? আসবেন তো? আসবেন তো? তিনবার বলছে, আসবেন তো? আগামী মাহফিলে আপনাদের দাওয়াত, আপনারা আসবেন। কে কে আসবেন দেখতে চাই না। আল্লাহ কবুল করে, আমিন। ছারছীনা আপনাদের বাড়ি, কার কার বাড়ি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। মসজিদের কাজ চলছে, মিনারের কাজ চলছে, নতুন ছাত্রাবাস হযরত পীর সাহেব কেবলা নিয়ত করেছেন, 12 তলা ছাত্রাবাস হবে ইনশাআল্লাহ। 750 বিশিষ্ট রুম হবে। ইউনিভার্সিটির জন্য হুজুর জমি ক্রয় করেছেন, ইউনিভার্সিটি ইনশাআল্লাহ হবে। আমার হুজুর ইউনিভার্সিটির জমি করে গেছেন। আমি বললাম যে, "আপু, তাড়াহুড়ো করার দরকার নাই, আপনি ভাড়া দেখাইলেই হবে।" তো তুই বোঝো না, আমি রেজিস্ট্রি করে দিয়ে যাই। হসপিটাল থাকতে বলছে, রেজিস্ট্রি করে দিয়ে যাই। সে যেরকম চলে যাবে আমি বুঝি নাই। যাই হোক, আল্লাহ পাক যেন তার এই মিশনকে আল্লাহ কবুল করেন। সর্বোপরি দ্বীনিয়া মাদ্রাসা বেসরকারি উদ্যোগে 4500 আলিয়া মাদ্রাসা বাংলাদেশে হয়েছে, পাশাপাশি 2500 মাদ্রাসা হযরত পীর সাহেব কেবলা বাংলাদেশে করেছেন, বলে আলহামদুলিল্লাহ। দ্বীনিয়া মাদ্রাসা বোর্ড আছে, কিছু কুচক্রী মহল আছে যারা এই দ্বীনিয়া মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। দ্বীনিয়া দাবি মিনিসার পূর্বের ধারায় আছে, পূর্বের ধারায় থাকবে ইনশাআল্লাহ।